এই যে অনেকগুলো লোক আসতেছে গাইস, আমার দাদু পিছনে সবাই চলে আসতেছে। এই যে কটা ছেলে, এই হাই করে দাও ক্যামেরায়। হুম তো গাইস আসতেছে, তো আমরা যাই, আমরা গিয়ে আমরা গিয়ে এসে করব, ভিডিওটা করব। ইন্ডিপেন্ডেন্ট কীভাবে পালিত করতেছে আমাদের এখানে অবশ্যই দেখবেন। তো আমার ভিডিও থাকবো আর কি গাইস। এটাতে এই যে লোকগুলো আসতেছে এখানে আইসে ইন্ডিপেন্ডেন্ট পালিত করবে। তো তোমরা সবাই রেডি তো গাইস ইন্ডিপেন্ডেন্ট দেখার জন্য? এই ক্যামেরা হাই কর, হাই কর, হাই কর, হাই কর। হ্যাঁ তো গাইস এই যে আমার বন্ধু অনেকক্ষণ থেকে কাজ করতেছে, যেখানে আমার কাকু এই যে এটা ঠিক করতেছে, ফ্ল্যাগটাকে ঠিক করতেছে। এখন ঠিক করুক, আর একটু ওয়েট করো গাইস, দেখতে পারবে ইন্ডিপেন্ডেন্ট কীভাবে পালিত হচ্ছে আমাদের এখানে। আর একটুখানি ওয়েট করো, শুধু আর একটুখানি, এখনই হয়ে যাবে। এখানে এই যে স্যার ঠিক করতেছে ফ্ল্যাগটাকে, আর একটুখানি ওয়েট করো, আমার দাদু আইসে এটাকে আর কি ইন্ডিপেন্ডেন্ট পালিত করবে।
আজ থেকে আটাত্তর বছর আগে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। একটা বিষয় নিয়ে সবার কনফিউশন থাকে, যেহেতু আমি শিক্ষক তাও ছাত্রছাত্রীকে বলে দেই জিনিসটা মাথায় রাখবা, কেন এটা অনেক আমি দেখছি অনেক বড় বড় মানুষ অনেক বড় জ্ঞানী জায়গাটায় ভুল করে যে আমাদের স্বাধীনতা দিবস হয় কততম? উনআশিতম। কিন্তু দেশ স্বাধীনতা স্বাধীন হওয়ার হয়েছে কিন্তু আমাদের কত বছর? আমাদের কিন্তু বছর হয়েছে আটাত্তর বছর। কারণ হচ্ছে যখন আমাদের প্রথম স্বাধীন হয় সেদিন আমাদের তো এক বছর হয় নাই। আমরা এক বছর পর যখন স্বাধীনতা দিবস পালন করি তখন ওটা আমাদের দ্বিতীয় স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস হবে দ্বিতীয় বছর হিসাবে হবে কিন্তু একটা কম।
না ও দাঁড়াবে।
তো সেই হিসাবে আমাদের উনআশিতম স্বাধীনতা দিবস আজকে খুব ভালো লাগলো। অন্য বছরের তুলনায় এবার বেশি সংখ্যক মানুষ দেখে মনটা ভালো লাগলো। আমরা চাই সবাই আসুক, কেন বিদ্যালয় একটা বিদ্যালয়ের উপরে নির্ভর করে সম্পূর্ণ এলাকার উন্নতিটা নির্ভর করে। কেননা আমরা প্রত্যেকেই কোনো না কোনো বিদ্যালয় থেকে পড়াশোনা করে এখানে এসে পৌঁছেছি। যাক, আজকের উপস্থিতি অবশ্যই আনন্দময়। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এটা আমাদের দেশ, দেশকে ভালোবাসতে হবে। তো আমরা প্রথমে পতাকা উত্তোলন করব। পতাকা উত্তোলনের পরে জাতীয় সঙ্গীত হবে। আপনারা এখানে উপস্থিত যারা রয়েছেন তাদের মধ্যে যারা দু একজন গণ্যমান্য ব্যক্তি, গ্রামবাসী, তাদের কিছু বলার থাকলে আপনারা বলবেন। আমাদের শিক্ষক মশাই আছেন, উনি কিছু বলবেন। তারপরে সর্বশেষ আমি সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে।
রেলিং এখন কাজ হয়ে গেছে, এই যে দেখেন আমরা এখন উত্তোলন করতেছি। গ্রামের মধ্যে এই মুহূর্তে সবাই যে ছেলেপেলে বাচ্চা কাচ্চা সবাই ঢুকে গেল, রেলিং এর কাজ করতেছে। এই যে গাছ দেখেন, আজকে যে পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট দেশ স্বাধীন লাভ করে সবাই গাছ। এই দেখুন
এখন বিবিসিতে প্রেসিডেন্ট আছে, নদীর ওই পাড়ে থাকেন, মহিলা মানুষ আসতে পারেন না, তো আজকে আমাদের পতাকা উত্তোলন করবেন প্রাক্তন বিইসি সম্পাদক প্রেসিডেন্ট যে ছিলেন ফখরুদ্দিন আহমেদ মহাশয়, ওনাকে সহযোগিতা করবেন আমাদের দীপঙ্কর স্যার মহাশয়।
হাতালি হোক।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম,
পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
নিশান, সবাইকে সাবধান করে শুরু করো, যারা সামনে সাবধান করো, শুধু সামনে একবারে এক সাবধান বাস।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উচ্চল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল চল বিদরঙ্গ, তব শিব নামে জাগে তব শিব আশিস মাগে, গায়ে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় জয় হিন্দ।
এখন আমাদের ছোট্ট একটা বক্তৃতা দেবেন আমাদের স্কুলে দীপঙ্কর স্যার মহাশয় দু লাইনের। তারপরে আমাদের ভিইসির প্রাক্তন সভাপতি, যিনি এই স্কুলের প্রাক্তন সভাপতি, উনি দেবেন।
আজকে সত্যি আমাদের কাছে খুব গর্বের দিন। আজকে আমাদের এই পনেরোই আগস্ট সর্বজাতি নির্বিশেষে সবার জন্য আজকে স্বাধীন ভারতের নাগরিক আমরা। সবচেয়ে ভালো ভাবতে লাগে কি, আমরা আজকে এই শান্তি শৃঙ্খলাভাবে আমরা বসবাস করছি কিসের জন্য? আমাদের আমাদের যে বড় বড় যে আমাদের সৈনিক ছিল, আমাদের দেশের কাণ্ডারি ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দীনেশ, তাদেরকে আমরা হারিয়েছি ঠিকই শহীদ হিসাবে, তাদের তার রক্তের প্রতিদান কিন্তু আজকে আমাদের এই স্বাধীনতা। এই স্বাধীনতাকে আমাদের পেতে পেতে গেলে অনেক রক্ত কিন্তু আমাদের মায়ের বুক, অনেক মায়ের বুক খালি করেছে। এটা আমাদের কাছে সত্যি খুব মানে একটা মানে দুঃখের বিষয়। এবং পাশাপাশি আজকে আমাদের এই সুখটা কিন্তু আজকে আমরা পাচ্ছি এই স্বাধীনতার দিন হিসাবে। আরেকটা আমি লোককে আমি আমি আরেকজনকে আমি শ্রদ্ধা করব বা স্যালুট করব, আমাদের যে আমাদের যে এখনকার যে সৈনিক, তারা কিন্তু আমাদের সৈনিক আজকে বর্ডারে কিন্তু দাঁড়িয়ে সর্বদিন রাত এক করে আজকে পাহারা দিচ্ছে। তার পরেই কিন্তু আজকে আমাদের এই শান্তি শৃঙ্খলা আমাদের দেশের মধ্যে বজায় আছে এবং আমাদের দেশ সর্বশক্তি দিয়ে সব সব দেশকে মোকাবেলা করছে, জানি আমাদের দেশ শান্তি মতো থাকে এবং আমরাও শান্তি মতো থাকি। এটা আমাদের একটা বিশেষ পাওনা। সবচেয়ে বড় কথা, আমাদের এই স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক আমরা, সুতরাং আমরা চাবো আরও আমরা দেশকে আরও আগে নিয়ে যাব। আমাদের ছোট ছোট বাচ্চারা আছে, তারা আমাদের এইভাবে যে করে যে সব যে কুচকাওয়াজ হচ্ছে, দেশের যে আমাদের অর্থনীতি, দেশের যে আমাদের সামাজিক সমৃদ্ধি, এরা আরও দেখুক, আরও বড় হোক এবং সমাজে আরও ওদের কিছু বড় হোক, আরও বড় কিছু ওরা চাকরি করবে, আরও কিছু বড় জায়গায় পৌঁছাবে, এটা আমরা চাই। তো এটাই আমি ছোটদের কাছ থেকে আমি প্রত্যাশা করি, এই বলে আমার ছোট্ট।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের প্রাক্তন ভিসি সভাপতি সুব্রত দাস।
ঘটনা আছে,
এদিকে দেখা, মোবাইলের দিকে থাক।
মাস্টারমশাই আমাদের বিস্তারিতভাবে আলোচনা করলো। আজকে উনআশি সাল বা আটাত্তর সাল আর এই সময় আমাদের এই ভারতবর্ষ স্বাধীন হয়েছে। তার আগে কিন্তু আমরা কি পরাধীন ছিলাম, ব্রিটিশদের হাতে আমরা শাসন ছিলাম। এই আন্দোলন, এই স্বাধীন করতে গিয়ে বহু শহীদ প্রাণ দিয়েছে, বহু নাম, দুই চারটা নাম উনি বললো, আরও এরকম বহু নাম আছে, ইতিহাস ঘাটতে হয় তখন বলা যাবে। এরকম বহু শহীদ কিন্তু, যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, এরকম বিভিন্ন তারা, বিভিন্ন অরবিন্দ ঘোষ, বিভিন্ন শহীদ তারা এই দেশের জন্য প্রাণ দিয়েছে। তারপরে কিন্তু আজকে আমরা কিন্তু এই স্বাধীনতা ভোগ করতেছি। স্বাধীনতার উপলক্ষটা এই, যেটা মাস্টারমশাই বললো যে আজকে ভারতবর্ষ কিন্তু একটা বিরাট দেশ। এই বিরাট দেশ পৃথিবীর মধ্যে দ্বিতীয়তম দেশ, চীনের পরে আমাদের ভারতবর্ষ। তো এই ভারত ভারতবর্ষ একটা বিশাল দেশ। এই দেশকে আমাদের যেটা বর্ডার সিকিউরিটি ফোর্স বা যারা সেনাবাহিনী, তারা কিন্তু আজকে গোটা ভারতবর্ষ একটা কন্ট্রোলের মধ্যে রাখতেছে, যাহাতে বাইরের কোনো শক্তি, বাইরের কোনো রাষ্ট্র আমাদের এই দেশকে আক্রমণ করতে না পারে। তার জন্য আমাদের ভারতবর্ষের যারা সৈনিক তারা একদম সতর্ক আছে এবং অন্য দেশ যদি আক্রমণ করে তার মোকাবিলা করার মতো শক্তি আছে এবং কিছু করতে বাধ্য হবে। এই জন্য ওই সমস্ত সৈনিক যারা শহীদ হয়েছে এই পরবর্তী সময় এবং যারা এখনও সিকিউরিটি গার্ড করতেছে বিভিন্ন বর্ডারে, কাশ্মীর, জম্মু কাশ্মীর, এদিকে বিভিন্ন জায়গায়, আসামের ওদিকে বিভিন্ন জায়গায়, নেপালের ওদিকে, ভুটানের ওদিকে, সবাইকে স্যালুট জানিয়ে আমরা এই যে স্বাধীনতা দিবস আটাত্তর বৎসর, এইটাকে যেহেতু যারা যারা ছোটো বাচ্চারা আছে তাদের মধ্যে যদি এই জিনিসটা ঢুকে যে স্বাধীনতা জিনিসটা কী এবং এই পতাকাকে আমরা কীভাবে মর্যাদা দিব, আর এই পতাকায় মর্যাদা দিচ্ছি বলে ভারতবর্ষটা আজকে শান্তির মধ্যে আছে। এখানে একশো তিরিশ পঁয়ত্রিশ কোটি মানুষ ভারতবর্ষে, এই মানুষগুলা একটা নিয়মের মধ্যে দিয়ে, এই পতাকাটার নিয়মের মধ্যে দিয়ে ভারতবর্ষ কন্ট্রোল হয়েছে। এইটুকু কথা আমার। হ্যাঁ, সবাইকে আবার শুভেচ্ছা জানালো। আমার কথা এখানে শেষ করলাম।
তো যাই হোক, উপস্থিত যারা বক্তাগণ বললেন, দু লাইন বলে আমি আমার বক্তব্য শেষ করব। বক্তব্য শেষ হওয়ার পর আপনারা কেউ যাবেন না। ফুটুদা কোথায়? হ্যাঁ চকলেট আছে তো? সবাইকে চকলেট দেবেন, ঠিক আছে তো? বলে
তো গাইস চকলেট দিচ্ছে এখন, চকলেট সবাই খাবে।
স্বাভাবিক ভাষা একটা ভাষা থাকতে পারে না। এখানে হিন্দি আছে, বাংলা আছে, আমাদের ডুয়ার্সের মধ্যে নেপালি ভাষা চলে, কেউ বাংলা ভাষায় কথা বলে, কেউ উড়িয়া কথা বলে।
কেউ সাঁওতালি কথা বলে, আদিবাসী ভাগ আছে, কেউ সাঁওতালি কথা বলে। তো ভারতবর্ষের জনসংখ্যা দেড়শো কোটি হয়ে গেছে, তো দেড়শো কোটি লোকের মত কোনোদিন এক হতে পারে না, আলাদা হতে পারে। এটা বাস্তব সত্য। দেশ আছে, দেশ থাকবে, দেশে জনগণ থাকবে, জনগণের ভাষা থাকবে আলাদা, পরিধান থাকবে আলাদা, জনগণের দৃষ্টিভঙ্গি থাকবে আলাদা। আমি পাঁচটা লোককে যদি এখানে দাঁড় করিয়ে দিই আকাশের দিকে তাকাতে বলি, কেউ আকাশের দিকে তাকাবে, কেউ মেঘের দিকে তাকাবে, কেউ তারার দিকে তাকাবে, কেউ বলবে নারকেল গাছে কটা নারকেল হয়েছে, কেউ বলবে সুপারি ফলনটা ভালো হয়েছে। তো আমাদের সবচেয়ে বড় সমস্যা দেশবাসীর মধ্যে যে আমরা এটা মেনে নিতে পারি না। আমরা মনে করি আমি যেটা বলি, যেটা করি, যেটা বলি সেটাই সঠিক, এটা সঠিক নয়। তো আমাদের স্কুল হিসাবে এটা প্রচেষ্টা থাকবে বাচ্চাদের মধ্যে এই বোধটা জাগ্রত করা যে ভারতবর্ষ বিশাল আমার দেশ, ভারতবর্ষ আমার জননী, এই দেশে আমরা সবাই সমান, এখানে কেউ উঁচ নিচ ভেদাভেদ কিছু নাই। তো আজকের দিনে আমি এই বার্তা সবাইকে দিতে চাই যে আমাদের দেশে আমরা সবাই সমান, আমাদের সংবিধান আছে, সংবিধান মেনে চলবো, দেশকে ভালোবাসবো। আমরা উঁচু নিচু ছোট বড় জাতি ধর্ম এবং বর্ণ এবং সম্প্রদায় এটাকে আমরা আলাদা ধরে নেব যে সবাই জাতি ধর্ম বর্ণতে আমরা আলাদা, কিন্তু মনের ভিতরে আমরা সবাই এক, আমরা ভারতবাসী। যাই হোক, এই ছোট্ট কথা বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করলাম। তোমরা সবাই চকলেট খেয়ে যে যার মতো করে নিজের বাড়ি চলে যাবে।